নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাতে এলাম আমাদের পানিহাটির ইস্কন মন্দির, যার ঠিক পাশেই আছে পানিহাটি বালিকা বিদ্যালয়, আমার স্কুল। একদম গঙ্গার ধারে, গঙ্গার পাশে আমাদের শ্রী চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত সেই তীর্থস্থান, যেটা আমরা আসলেই, পানিহাটি আসলেই একবার দর্শন করে যাই। আমাদের সবার ভীষণ প্রিয় জায়গা। মন্দিরে প্রবেশ করলেই বাঁদিকে আছে এদের রিসেপশন অফিস, আর ডান দিকে ভক্তি বেদান্ত বুক স্টোর। এখানে অনেক জিনিস পাওয়া যায়, জপের মালা থেকে জামা কাপড়, ধূপকাঠি, আচার, পাঁপড়, বড়ি, অনেক রকম কিছু। আর তার সাথে শুকনো প্রসাদের এই স্টল। দুপুরে এবং রাত্রে এখানে ভোগ দেওয়ার ব্যবস্থা আছে, টিকিট কেটে এখানে ভোগ খাওয়া যায়। এটা মায়াপুরেরই আর একটা ব্রাঞ্চ, যেটা আমাদের পানিহাটিতে আছে ইস্কন মন্দির। তো সেখানে একবার আমরা অবশ্যই যাই। শুধু এই যে স্থান মাহাত্ম্য তার জন্যেই নয়, আসলে পানিহাটির গঙ্গার ধারটা আমাদের খুবই প্রিয় জায়গা সকলের। যখনই যাই না কেন বাবার বাড়িতে মনে হয় একবার যেন ওইখানটা একটু ঘুরে আসি। আমার ছোটোবেলা, আমার স্কুল, আমাদের চিরপরিচিত গঙ্গার ঘাট। এখানে প্রায় চৌত্রিশটা ঘাট আছে, সেই বেনারসের মতো পরপর অনেক ঘাট, যার মধ্যে মহোৎসবতলা সবচেয়ে বিখ্যাত। আর এই ইস্কনের ঘাটটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগে দেখতে। আর কত কিছু পাওয়া যায় দেখছো তো, জগন্নাথ দেবের মন্দির মূর্তিও অনেক রকম আছে। তো এই সেই গঙ্গা দেখো একদম ভরে টইটুম্বুর। এটা আমি দেখাচ্ছি ঝড় আসার দিন, না তার ঠিক আগের দিনের ঘাটটা, তখন গঙ্গা একেবারে পরিপূর্ণ। আর এই ঘাটগুলো পরপর দেখতে যে কি ভালো লাগে, ভীষণ এখানে ভালো লাগে বেড়াতে। আমরা যখনই এসেছি, হয় সকালে নয় সন্ধেবেলায়, কিছুক্ষণ বসে থেকেছি, কিছুক্ষণ সময় কাটিয়েছি। তাই জন্যে এবারেও এসেছি একবার দেখতে, তোমাদের দেখাতে। ঘাটটা দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আর এখানে অনেক উৎসব হয়, অনুষ্ঠান হয়, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব নিয়মাবলী লেখা আছে। তো যদি কখনো পানিহাটিতে আসো এই ইস্কন মন্দিরে অবশ্যই একবার বেড়াতে এসো। আর মহোৎসব তলাতে চিড়ে দইয়ের উৎসব আছে আর কিছুদিন পরেই শ্রাবণ মাসে, সেটাও যদি চাও দেখতে এসো। গুগল করলে দেখতে পাবে চিড়ে দই মহোৎসবের কথা, পানিহাটির খুব বিখ্যাত একটি মেলা। আর এটা আমাদের পাড়ার গুপ্তাজির দোকান, এখানে নানা রকম সাজগোজের জিনিস আর হিয়ার ছোটোবেলার প্রচুর খেলনা এখান থেকে গেছে। তাই টুকটাক কিছু লাগবে মানেই আমরা ছুটি গুপ্তাজির দোকানে। তাই পানিহাটি আসলে সেখানেও অবশ্য একবার যেতেই হবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখতে থাকো জিএইচএস।